This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
জঙ্গিপুরেরই বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষের সঙ্গে বচসার ছবি আপনারা দেখছেন। তৃণমূলের ব্লক সভাপতি গৌতম ঘোষের সঙ্গে রীতিমতো হাতাহাতি হলো তার।
আমি বিজেপির প্রার্থী দেখছি ঢুকে,
ভোটারদের প্রভাবিত করছেন বিজেপি প্রার্থীটা অভিযোগ।
আমি বললাম ভোটারদেরকে আপনি কেন কনভিন্স করছেন? তারপরে আমার গায়ে হাত দিয়ে আমাকে ধাক্কা দিল। আমি ভোট দিতে এসেছি, এই দেখুন আমার ভোট, আমার স্লিপ, আমার গায়ে হাত দিল বিজেপির প্রার্থী।
মানে কেন হঠাৎ করে কেন হাত দিতে গেল আপনার?
আমি কোনো কিছু করিনি, আমি বলেছি তুমি আপনি ভোটারকে কেন কনভিন্স করতে এসেছেন এখানে? হ্যাঁ হ্যাঁ, ও ভিতরে বুথে ঢুকে পাবলিক কিছু লোককে নিয়ে ভোটারকে আপনার কনভিন্স করছে, হ্যাঁ ভোটারকে ইন্ধন করছে।
কি হয়েছিল? কি
আমি সেটা বলেছি যে ভোটারকে কেন আপনি কনভিন্স করছেন, তার প্রতিবাদে আমাকে গায়ে ধাক্কা দিয়ে আমাকে এখানে এই করলো। হ্যাঁ, আমার নাম গৌতম ঘোষ, আমি এই বুথের ভোটার।
আপনার নাম কি? এই বুথের ভোটার।
হ্যাঁ হ্যাঁ, আমি রাজনৈতিক দল করি, আমি টিএমসি করি, আমি ব্লক প্রেসিডেন্ট এখানকার।
আপনি কি কোনো রাজনৈতিক দল করেন?
হ্যাঁ।
কি হয়েছে?
আমি বিজেপির একজন প্রার্থী, সে প্রার্থীতে যদি ও বুথের বাইরে দাদাগিরি করে, আমাকে যদি ঠেট করে, জনগণকে কি করতে পারে ভাবতে পারেন? ভাবতে পারেন একজন ব্লক প্রেসিডেন্ট একজন বিজেপি প্রার্থীকে বুথের একশো মিটারের মধ্যে কিরকম দাদাগিরি করছে, ভিডিও করছে। উনি উনি তা কি করে অ্যালাউ করেছে উনি?
মোবাইল তো অ্যালাউ নেই এখানে। মোবাইল এটা কত নম্বর
উনি কি করে? উনি দেখুন পুলিশের সঙ্গে কিভাবে গল্প করছে, কোন অর্ডারে করছে উনি?
কত নম্বর বুথ দাদা?
দেখুন দেখুন কোন কোন অর্ডারে গল্প করছে উনি। হয় ভোট দেবে আর না হলে কি করছে উনি?
অ্যারেস্ট করেছে কি? এখনো অব্দি অ্যারেস্ট করেছে?
আরে क्या हो रहा है इसमें, क्या हो रहा है?
अरे अभी आप जाइए, अभी अरे सुनिए, आपको जाने के लिए बोला है ना, आप
মোবাইল
हाँ ठीक है सर।
जाइए, फिर आप बार बार पलट के क्यों आ रहे हैं?
सर वो लोग मस्तान गुंडा लोग है सर।
तुरंत जाइए।
ठीक है, आप देखिए।
যেটা বলছে, যেটা বলা হচ্ছে যে আপনি নাকি ওনার উপরে চড়াও হয়েছিলেন, ওনার গায়ে।
हाँ পুরো ফালতু কথা, পুরো ফালতু কথা। উনি ধমকাচ্ছেন আমার মাধ্যম দিয়ে জনগণকে, কি দেখ তোদের প্রার্থীকে ধমকাতে পারি, তোরা পারবি না। উনি এটা করতে চাইছেন, বিগত দিনে করেছেন, উনি পারবেন না।
তা আপনি কি গ্রেপ্তারের দাবি তুলছেন ওনার?
একদম গ্রেপ্তারের দাবি চাইছি আমি, গ্রেপ্তারের দাবি চাইছি।
হ্যাঁ বলুন।
উনি বিগত দিনে কি করেছেন আমি সবাই জানে সব।
ওনার নাম পরিচয়?
উনি ব্লক সভাপতি টিএমসির।
তা আপনি কি গ্রেপ্তারের
অবশ্যই গ্রেপ্তারের দাবি চাইছি। পুলিশ মিশা আছে,
তাহলে পুলিশের ভূমিকা কি বলছে?
পুলিশের ভূমিকা এই বুথে জিরো। এই বুথ।
আপনারা শুনছিলেন একেবারে বিজেপির প্রার্থী ধনঞ্জয় ঘোষ তার অভিযোগ। আর প্রসেনজিৎ মালাকার আমাদের প্রতিনিধি এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। প্রসেনজিৎ, ব্যাপক উত্তেজনার একটা পরিস্থিতি তৈরি হয়েছে, কি হলো শেষ অব্দি?
দেখো, এখনো পর্যন্ত তোমাকে বলি, আমরা যেটা দেখতে পেলাম যে এই মুহূর্তে সেই বুথ কেন্দ্র থেকে ইতিমধ্যে বিজেপি প্রার্থী বেরিয়ে এসেছেন, কিন্তু গন্ডগোলের যে বা এই কথোপকথন ধাক্কাধাক্কি যে সূত্রপাত সেটা কিন্তু ঘটেছিল ধনঞ্জয় ধনঞ্জয় ঘোষ, যিনি বিজেপির প্রার্থী, তিনি এই বুথে যখন প্রবেশ করেন, যখন প্রবেশ করে বেরোনোর সময় এই ব্যক্তি অর্থাৎ তৃণমূল কংগ্রেসের যিনি ব্লক সভাপতি রয়েছেন গৌতম ঘোষ, তিনি দাবি করতে শুরু করেন যে ভোটারদের প্রভাবিত করছেন বিজেপি প্রার্থী। আর এরপরে তিনি যখন সামনাসামনি কথা বলতে শুরু করেন, সেই সময় বিজেপি প্রার্থীর সাথে তার কথা কাটাকাটি শুরু হয় এবং কথা কাটাকাটির পর কার্যত ধাক্কাধাক্কি শুরু হয়। বেশ কিছুক্ষণ পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং যে কেন্দ্রীয় বাহিনী বুথে ছিলেন তারা কিন্তু কার্যত বেরিয়ে আসার পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসেন। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এখনো পর্যন্ত কিন্তু ওই বুথে যথেষ্ট উত্তেজনা রয়েছে। ফলে সে জায়গায় দাঁড়িয়ে নির্বাচন যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হতে পারে তার জন্য কেন্দ্রীয় বাহিনী বাইরে ইতিমধ্যে টহলদারি শুরু করেছেন যাতে
এক মিনিট আগে এগুলো সরালো, দুজনকে বের করে দেবে
ব্লক ব্লক সভাপতি লাইনে নেই ভোটের, সেখানে কি করছে?
সুষ্ঠুভাবে নির্বাচন সম্পন্ন করা যেতে পারে। তবে যে ঘটনা আমরা দেখতে পেলাম, যেভাবে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হলো এবং তার পাশাপাশি যেভাবে আমরা
ভোটের লাইনেই ছিল
না, লাইন দেখাইনি,
দেখলাম যে ধাক্কাধাক্কি রীতিমতো বিজেপি প্রার্থীর সাথে ব্লক
লাইন দেখাবে কি করে?
লাইন থেকে হলো
সভাপতি, ফলে সে জায়গায় দাঁড়িয়ে উত্তেজনা তুমি বুঝতেই পারছি, যথেষ্ট উত্তেজনা চলেছে এই বুথে।
গন্ডগোলের সময় তো সে বেরিয়ে এসেছে। যিনি লাইন কোথা থেকে দেখতে পাচ্ছে
এবং নির্বাচন পর্ব
লাইন ছিল না তো,
কোথাও গন্ডগোলের
কিছুক্ষণের জন্য কার্যত
দেখাচ্ছে না।
হুম,
সময় তো এটা বেরিয়ে এসেছে।
এলাকার যারা ভোটাররা লাইনে দাঁড়িয়েছিলেন তারাও কার্যত ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিলেন। যদিও কেন্দ্রীয় বাহিনী তাদেরকে সবাইকে কথা বলে আবারও লাইনে দাঁড়িয়ে দাঁড় করিয়েছেন ভোট দেওয়ার জন্য, কিন্তু পরিস্থিতি ওই এলাকায় এখন অবধি যথেষ্ট উত্তপ্ত।
না না, অ্যাডমিনিস্ট্রেশন গন্ডগোল এরকম ঘটনাই, ক্যান্ডিডেট হবে আর ব্লক সভাপতি
আর ভোটাররা কিছু বলছেন?
দেখো, ভোটাররা যথেষ্ট ভীত সন্ত্রস্ত হয়ে গেছিলেন সেই মুহূর্তে দাঁড়িয়ে এবং যেহেতু দুই কার্যত বলা যেতে পারে একদিকে তৃণমূল নেতা ব্লক সভাপতি, অন্যদিকে বিজেপি প্রার্থীর মধ্যে এমন হাতাহাতি যখন শুরু হয় তখন কার্যত ভোটাররা ভয় পেয়ে যায়, সেখানে লাইন থেকে সরে দাঁড়ান।
তবে হয়েছে
পরবর্তীতে কেন্দ্রীয় বাহিনী যারা ছিলেন তারা গিয়ে ভোটারদেরকে বুঝিয়ে আবার লাইনে দাঁড় করান। ফলে সে জায়গায় দাঁড়িয়ে বুঝতেই পারছো ভোটাররা বলার মতো অবস্থায় ছিল না, তারা যথেষ্ট ভীত
খুব নড়াগোছ।
কমিশনকে জানানো হয়েছে প্রসেনজিৎ, কমিশনকে জানানো হয়েছে?
সন্ত্রস্ত। দেখো, ইতিমধ্যে বিজেপির তরফ থেকে তারা বলছেন তারা নির্বাচন কমিশনকে জানাবেন ওই বিরুদ্ধে এবং ওই বুথে খুবই।
একেবারে নজর রাখো কমিশন এই বিষয়ে নিয়ে কি রিয়াকশন দেয়, কি রিপোর্ট চায় কিনা আমরা জানবো, কারণ এখানে অভিযোগ করা হচ্ছে যে বিজেপি প্রার্থী ভোটারদের প্রভাবিত করছেন, তৃণমূল এই অভিযোগ করছে, আর ভয় দেখানোর অভিযোগ পাল্টা রয়েছে বিজেপির প্রার্থীরও।
আমরা জলঙ্গিতে দেখলো চোয়াপাড়া বুথ নাম্বার দুশো বিরাশি, সেখানে সিআরপিএফ এর
না, আমি কিন্তু কিছু করি আমি আমি আর আসতাম না, যেহেতু আমি চলে যাচ্ছি, আমি
পরিণাম কিন্তু ভালো হবে না।
C R P F threatening the people.
খড়গ্রাম এদিকে আসবো, এদিকে আসবো।
কেন ভুল করলেন? আমি নিজে আমার বুথে ভোটার, তুমি ভোটারকে কনভিন্স কেন করলাম?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.